জেলা পরিষদের তৈরি রাস্তায় নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠল পূর্ব বর্ধমানের খণ্ডঘোষে। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের লোদনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্যামডাঙ্গা থেকে বারিশালী গ্রাম পর্যন্ত জেলা পরিষদের প্রকল্পে রাস্তা তৈরির কাজ চলছে। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ হচ্ছে, এই অভিযোগে কাজ বন্ধ করে দেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, পিচের রাস্তাতে পিচের পরিমাণ এতই কম যে হাতে করে পিচ তোলা যাচ্ছে। ছোট্ট বাচ্চারাও খেলার ছলে আঙুলে করে রাস্তার পিচ তুলতে পারছে। এই নিয়ে তীব্র অসন্তোষ সৃষ্টি হয়েছে গ্রামবাসীদের মধ্যে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে উন্নত সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণ করতে হবে। যদিও এই বিষয় নিয়ে বুধবার সভাধিপতি শম্পা ধারা বলেন, পূর্ব বর্ধমান জেলা পরিষদ কখনোই দুর্নীতির সঙ্গে আপোষ করে না, আর ভবিষ্যতেও কোনোদিন করবে না। এছাড়াও তিনি জানান, আজ একটি মিটিং ডাকা হয়েছে। এদিন এই মিটিংয়ে পূর্ব বর্ধমান জেলা পরিষদে প্রত্যেকজন ইঞ্জিনিয়ার, ঠিকাদাররা উপস্থিত থাকবেন। রাস্তার যেটুকু অংশের পিচ তুলে দেওয়া হয়েছে সেটুকু অংশ মেরামত করার পাশাপাশি পুরো রাস্তাটি সঠিকভাবে তৈরি করা হবে বলে জানালেন এদিন সভাধিপতি।
নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি হলো কেন? প্রশাসন জবাব দাও। জনগণের টাকা লুটে চক্রান্ত রুখে দাও।
দেখুন, ওই রাস্তাটা আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের রাস্তা। রাস্তার লেন্থ হচ্ছে 3.5 কিলোমিটার। রাস্তাটার 1 কিলোমিটার রাস্তা দুটো গ্রামের মধ্যে 1 কিলোমিটার রাস্তা হয়েছে, মানে কংক্রিট রাস্তা হয়েছে দুর্গাপুজোর আগে, এবং এখন 2.5 কিলোমিটার রাস্তা পিচ চলছে। সেখানে পিচ চলাকালীন যেটা হয়, সমস্ত কিছু ক্ষেত্রে যে একটা নির্দিষ্ট টাইম থাকে। রাস্তাটা যখন পিচ হয়েছে, পিচ হওয়ার পরে 6 ঘন্টা পরেই রাস্তাটা হাতে করে তুলে দেওয়া হয়েছে, যার জন্য ঘটনাটা ঘটেছে। সমস্ত কিছু ক্ষেত্রে একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমটা দেওয়া হয়নি বলে এটা ঘটনাটা ঘটেছে। কিন্তু এখানে কোনো নিম্নমানের মাল বা মেটেরিয়াল কোনো কিছু ব্যবহার করা হয়নি। তো সেই জায়গা থেকে আমরা যখন জেলার ক্ষেত্রে কি পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে যখন ওয়ার্ক অর্ডার দেওয়া হয়, কাজের যখন নির্দেশ ওদেরকে দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে কী করা হয় না, তাদের 10% টাকা অফিসিয়ালিভাবে অফিসে কেটে নেওয়া হয়, অফিসে রাখা হয় এবং তারপরে অফিসে সেটা জমা রাখা হলো এবং তারপরে তাকে মানে কাজ করা স্টার্ট করতে বলা হলো। 3 বছরের জন্য সেই রাস্তাটা রক্ষণাবেক্ষণ টোটাল কিন্তু দায়িত্ব কিন্তু ঠিকাদারের উপর থাকে এবং 3 বছর পরে যখন স্পেশাল চেকিং হবে, চেকিং করার পরে তারপর যে রাস্তা চেকিংয়ের পরে তারপর সেই 10% অর্থাৎ 10% যে টাকাটা তারপরে ঠিকাদার পাবে। এখানে কোনো নিম্ন মান, নিম্ন কোয়ালিটির কাজ হচ্ছে না। আর প্রত্যেককে জানেন যে মামাটি মানুষের সরকার, মানুষের পাশে আছে, মানুষের সাথে আছে, যেভাবে উন্নয়ন করছে, উন্নয়নের সাথে মানুষ সেটা মানুষ উপভোগ করতে পারছে, সাধারণ মানুষ উপভোগ করতে পারছে। গ্রামীণ যে রাস্তা, গ্রামীণ রাস্তা মানুষ কখনোই ভাবেনি যে গ্রামীণ রাস্তা আজ যেটা পিচ হবে, সেটা পিচ হয়েছে। মানুষের স্বপ্ন যেটা ছিল সেটা আজকে স্বপ্নে বা মানে বাস্তবায়িত হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি এই কথা বলতে পারি যে পূর্ব বর্ধমান জেলা পরিষদ তখন মানে দুর্নীতির সাথে কাউকে দুর্নীতি করতে যায় না, দুর্নীতির সাথে আপোষ করে না, আর ভবিষ্যতে আপোষ করবেও না, এটা বলতে পারি। এবং শুধু তাই না, পূর্ব বর্ধমান জেলা পরিষদের ওখানে সভাধিপতির বাড়ি বলে ওই রাস্তাটা সভাধিপতির বাড়ি আছে বলে ওই রাস্তাটা হচ্ছে বলে সভাধিপতি এখানটা বেশি কেয়ার নেবে, আদার্স রাস্তাগুলো না মানে কেয়ার নেবে না, মানে দেখভাল করবে না এমনটা না। আমি মনে করি জেলা পরিষদের যে কোনো রাস্তা হোক না কেন, পূর্ব বর্ধমান জেলার যে কোনো রাস্তা হোক না কেন, টোটাল রাস্তাটা সঠিকভাবে মানে দায়িত্ব অনুপাতে এবং রক্ষণাবেক্ষণের দিক থেকে নজরদারির ক্ষেত্রে আমি আমার ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে টোটালটা যেমনভাবে নজরদারি করা হয়, নজর দেওয়া হয়, ঠিক সেই রকমই নজর দিচ্ছে। এটা স্পেশাল করে সভাধিপতি গ্রামের রাস্তা বলে সেটা কখনো হওয়া সম্ভব না, এবং তার জন্য সমানভাবে টোটাল রাস্তার ক্ষেত্রে আমরা সেটা রক্ষণাবেক্ষণ বা দেখভাল করা হচ্ছে। এবং সেই উপলক্ষে করে আমাদের আজকে পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে আমাদের মানে আজকে মিটিং ডাকা হয়েছে, সমস্ত ইঞ্জিনিয়ার আছেন, আমাদের জেলা পরিষদের যতগুলো মানে ইঞ্জিনিয়ার আছে টোটাল ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আমাদের মানে ঠিকাদার যারা যারা কাজ করছে সব ঠিকাদারকে নিয়ে আজকে মিটিং ডাকা হয়েছে মূলত।
পুনরায় মোটামুটি রাস্তাটা আবার কি সারানোর পরিকল্পনা?
দেখুন, যে পোর্শনটা উঠে গেছে, যে পোর্শনটা তুলে দেওয়া হয়েছে, উঠে গেছে না, আপনি একটা মনে করুন একটা মাটির জিনিস আপনি তৈরি করলেন, মাটির জিনিসটা তৈরি করার পরে তাকে একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমটা না দেওয়ার পরে 5 মিনিট পরে যদি আপনি মাটির জিনিসটা মানে টিপে দেখেন, সে তো ভেঙে যাবে, সে তো নরম, সে তো শুকোতে টাইম দেওয়া হবে। সেই ক্ষেত্রে একই ঘটনা যেটা ঘটেছে। তো সেই ক্ষেত্রে রাস্তাটা যে পোর্শনটা তুলে দেওয়া হয়েছে সেই পোর্শন থেকে পুনরায় আমরা টোটাল রাস্তাটা আমরা করবো, আগামীকাল থেকে কাজ শুরু হবে আগামীকালকে। এবং রাস্তাটা কিন্তু স্পেসিফিক আমি শোনা মাত্রই জেলা পরিষদের ইঞ্জিনিয়ারদেরকে বলা হয়, ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারকে বলে রাস্তাটার সঙ্গে সঙ্গে কাজ বন্ধ করে দেওয়া।
আমাদের এই 10 বছরের অভিজ্ঞতা, কোনো একটা প্রকল্পের কাজ হবে আর সেখানে তৃণমূল টাকা মারবে না, এটা আমরা বিশ্বাসও করি না। নিম্নমানের সামগ্রী ব্যবহার, যে রাস্তাগুলো করা হচ্ছে স্থায়ীভাবে এখানে লুটের সংস্কৃতি চলছে সারা পশ্চিমবঙ্গে। আমাদের যে রাস্তাটা এখানে হয়েছে এটাও লুটেরই আরেকটা উদাহরণ হয়ে দাঁড়ালো। এত বড় রাস্তা, এত টাকা যেখানে স্যাংশন হয়েছে, সে জায়গায় তার নির্দিষ্ট কোনো তথ্য আমাদের কোনো গ্রামবাসী জানে না, এই এলাকার কোনো মানুষ জানে না, কিন্তু রাস্তা হচ্ছে। রাস্তার ক্ষেত্রে কন্ট্রাক্টরের সঙ্গে তাদের কি ভূমিকা, কাটমানি কোন পরিমাণ গেছে, কিভাবে কোন কোন নেতা টাকা মেরেছে, এই বিষয়ে তো আমার ব্যক্তিগতভাবে এখনও জানা নেই। তবে এটা জেনে রাখুন, যে মানের রাস্তা তৈরি হয়েছে সেখানে টাকাটাকে সম্পূর্ণভাবেই নয়ছয় করা হয়েছে, এটুকু আমি আপনাকে হলফ করে বলতে পারি। দেখুন, একজন সভাধিপতি যখন এই এলাকার বাসিন্দা, এটা সবাইকারই গর্বের বিষয় যে জেলার মুখ্যমন্ত্রী ধরা হয় সভাপতিকে। সেই সভাধিপতি যেখানে বাসিন্দা, এখানে এই এলাকার উন্নয়নের বিষয়গুলো তাকে একটু সরজমিনে তদন্ত করে দেখা উচিত, বা সেই ব্যাপারে তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা উচিত। কিন্তু সেই সভাধিপতি এলাকায় নিজের গ্রামে যে রাস্তা, যেখানে হয়তো তিনি পরবর্তী সময় সভাপতি থাকুন না থাকুন, এলাকায় হয়তো তার বাড়ির ছেলেমেয়েরাও এখানেই হাঁটাচলা করবে, তিনি নিজেও এই পথটাকে ব্যবহার করবে, তো সেই রাস্তাটা একটু মানবিক হওয়া উচিত ছিল। সব জায়গা থেকেই যদি কাটমানি করে ধরে নেওয়া হয়, তাহলে তো মানুষের উন্নয়নের যে প্রশ্নটা বারবার উঠে দাঁড়ায়, যে কোনো সরকার যেটা উন্নয়নের প্রশ্নটাকে সামনে আনার চেষ্টা করে, সেই জায়গাটা তো অন্তরায় হচ্ছে বলে আমরা মনে করি। কিছু কাজ হয়েছে বই কি, যে কাজ হয়েছে দেখতেই পাচ্ছি নিম্নমানের সামগ্রী, এমন কাজ হয়েছে যেখানে বাচ্চা ছেলেরা পিচের রাস্তা নোকে করে তুলছে। তা সেই রাস্তা যেখানে সেখানে যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টটা মেনটেন করা হয়নি, সিংহভাগ টাকাটা মেরে দিয়েছে, এটুকু আপনি জেনে রাখুন।
তো যে দিনটা হচ্ছে যে আজকে দীর্ঘদিন থেকে আমরা শুনে আসছি যে বারশিলিতে একটা পাকা রাস্তা হচ্ছে। এটা হচ্ছে আমাদের বহুদিনের আশা ছিল যে বারশিলি রাস্তা হবে। সেই রাস্তা যখন কাজ আরম্ভ হয়, সেই কাজ যখন চলতে থাকে, তখন আমরা ভেবেছিলাম কাজ হবে, কারণ আমরা যে গ্রামটায় বাস করি সেই বাসটাতে পাশের যে গ্রাম, যে রাস্তার ওপর দিয়ে যাবে, মানে সামাডাঙ্গা থেকে কাপসিট হয়ে বারশিলি যে রাস্তাটা যাবে, এই রাস্তাটার ওপরে মূলত আমাদের Bardhaman জেলা সভাধিপতির বাড়ি। আর সেই বাড়ির রাস্তা যখন সেই বাড়ির পাশে কি সেই গ্রামের পাশে যখন রাস্তা হবে, সেই রাস্তাটা যে ভালো রাস্তা হবে এটা আমরা আশাই করি। এবারে এই হিসাবে আমরা গ্রামের মানুষেরা ভেবেছিলাম রাস্তা ভালো হবে, কিন্তু আজকে রাস্তা হওয়ার পরে যেটা আমরা দেখতে পাচ্ছি যে প্রবলেমটা, যে রাস্তাটা একদম খুব নিম্নমানের জায়গাতে নিম্নমানের জিনিসপত্র দিয়ে রাস্তার কাজ হচ্ছে, যার ফলে যে রাস্তা যেখানে করা হয়েছে সেই রাস্তা বাচ্চা ছেলে যদি আঙ্গুল ভরে সেই রাস্তা উঠে যাচ্ছে, পিচ উঠে যাচ্ছে। এবং সেই পিচ হচ্ছে এত নিম্নমানের যে রাস্তাতে মাত্র 1.5 ইঞ্চি, হাফ ইঞ্চি, 1.5 ইঞ্চি বলা ভুল হবে, হাফ ইঞ্চি, মানে রাস্তা থেকে হাফ ইঞ্চি রাস্তা আছে যেটা পিচ ঢালা হয়েছে, আর সেই পিচ উঠে যাচ্ছে। তাই আজকে আমরা গ্রামের মানুষরা এখানে এক কাছে হয়েছি, যাতে যদি সভাধিপতির রাস্তা, সভাধিপতি গ্রামের রাস্তা যদি এরকম অবস্থা হয়, তাহলে গোটা পশ্চিমবঙ্গব্যাপী যে রাস্তা চলছে সেই রাস্তার অবস্থা কীরকমভাবে দাঁড়াবে। এবং এটা থেকে আমরা আশঙ্কা প্রকাশ করছি যে আমরা খুব জায়গায় খারাপ দাঁড়িয়ে আছি। এই জন্যে আমরা প্রত্যেকটা গ্রামের মানুষ এক হয়ে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, এর বিরুদ্ধে আমরা লড়ব।